বিসমিল্লাহ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এসেছি আমরা ছাদে, আর ছাদে আমার আম্মু হাঁস মুরগি পালে, চীনা হাঁস, পেচি হাঁস আর দেশি মুরগি। আর এই হাঁস আর মুরগিগুলোকে আম্মু খাবার দিচ্ছে। আমাদের হাঁস মুরগিগুলো আগে অনেক ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। আর মাশাআল্লাহ আমরা এগুলো অনেক খাঁচার মধ্যে রাখি, বাইরে বের করলে এগুলো আম্মুর গাছপালা শাকসবজি খেয়ে ফেলে। এই জালের মধ্যেই হাঁস মুরগিগুলো খায়, পানি খায়, এই গাবলায় ওরা গোসল করে, পানি খায়। আর এখন এসেছি আমি ড্রাগন হারভেস্ট করতে। এইবারই আমাদের বছরের শেষ ড্রাগন হারভেস্ট করা, অনেক ড্রাগন পেকে গেছে। আর এগুলো আমরা আব্বুর জন্য বাহিরে বিদেশে পাঠাবো। আমি কিন্তু এই প্রথম ড্রাগনটি হারভেস্ট করছি। সব ড্রাগনই কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আজকে আমি অনেক ড্রাগন পারবো, সবগুলো মনে হয় বিশ পঁচিশটার মতন হয়েছে। আর দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন। এই যে আপু ভাইয়ারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক শেয়ার করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ছাদ বাগানে ড্রাগন ছাড়াও অনেক ফল রয়েছে, পেঁপে, বড়ই, লাউ, পুঁই শাক, পেয়ারা। এগুলো কিন্তু অর্গানিক ফল। এগুলো এগুলো আমরা যদি ছাদে উৎপন্ন করি তাহলে আমাদের আর বাজার থেকে কেনা লাগে না। আর এগুলো বাজারের মতন কেমিক্যাল থাকে না, এগুলো একেবারে অর্গানিক।
আমাদের ছাদে শাকসবজি আমরা নিজেরাই চাষ করে নিজেরাই তুলি, আবার নিজেরাই খাই। আমাদের যদি বেশি ড্রাগন হয় তাহলে আমরা পুরো বিল্ডিংয়ের লোকদেরও একটি করে ড্রাগন দেই। আর এগুলো খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো। ড্রাগন গাছে বেশি পরিচর্যা করা লাগে না, জৈব সার সার আর একটু পানি দিলেই হয়ে যায়। বেশিক্ষণই রোদে থাকা লাগে। আর এগুলো ছাদে চাষ করলে পোকামাকড় থেকেও দূরে থাকা যায়, যেন ফল নষ্ট না হয়। যেহেতু গাছপালাগুলো ছাদে, তাই পোকামাকড়ের বেশি আক্রমণ থাকে না। আর এই ড্রাগন ফলের নিচেই কিন্তু তিনটে ড্রাগন আছে। আর এই ড্রাগনটি পাখিতে খেয়েছে, এর জন্য আমি ধরতে পারছিলাম না। আমার আম্মু ছাদের গাছপালা, ফুল, ফল সব জৈব সার ব্যবহার করে, রাসায়নিক সার ব্যবহার করে না। আর আমাদের রান্নাবান্না করার পর যেই শাকসবজির খোসা থাকে সেগুলোর পানিও আম্মু গাছপালায় দেয় যেন ভালো হয়। সবজির খোসাগুলো আমার আম্মু গাছের গোড়ায় দেয় যেন গাছপালা সবুজ সতেজ হয়। একটা একটা করে কিন্তু আমি ছয় সাতটা তুলে ফেলেছি, এখনও অনেক ড্রাগন রয়েছে। আপনারা পাশে থাকলে দেখতে পারবেন আমরা কয়টা ড্রাগন হারভেস্ট করছি। ঝুড়িতে আমরা পেঁপে চাষ করেছি আর ফুলও হয়েছে। ইনশাল্লাহ কয়েকদিন পরে আমরা আপনাদের পেঁপের ব্লগও নিয়ে আসবো।
এর ছাদ বাগানে পেঁপেও হয়েছে, আর দুটো পেঁপে আমরা পেরে নেব। আমার ছোট মামা বিদেশ চলে যাবে, তাই আমার আব্বুর জন্য পাকা দুটো বড় বড় পেঁপে আমি পেরে নিচ্ছি। প্রথম পেঁপেটা কিন্তু অনেক বড়, মাশাআল্লাহ পেকেও গিয়েছে। এবার দ্বিতীয় পেঁপেটা পেরে নিচ্ছি। কষ ছিল, এর জন্য আমি ভালোভাবে ধরতে পারিনি। এই পেঁপেগুলো কিন্তু অনেক বেশি ভালো স্বাস্থ্যের জন্য, হাইব্রিড, আর মধ্যেও কিন্তু অনেক লাল হয়। যেহেতু গাছের পেঁপে খেতে অনেক মিষ্টি হবে। যাদের ছাদ বাগান করার সুযোগ আছে তারা অবশ্যই আমাদের মতন ছাদ বাগান করবেন, তাহলে আপনাদের বাজার থেকে আর কেনা লাগবে না, শাকসবজি অর্গানিক খেতে পারবেন। আর যারা আপু ভাইয়েরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।